হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটা ভ্লগ নিয়ে। যেহেতু আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি ঢাকায় আসছি এবং এখানে হচ্ছে আমি আমার ভাইয়ের বাসাতে আসছি। আমার ভাইয়া যে বাসাটাতে থাকে সেই বাসাটাতে হচ্ছে যে ছাদে প্রচণ্ড পরিমাণে মানে প্রচুর গোলাপ গাছ লাগিয়েছে এবং আমার ভাইয়া গোলাপ খুব পছন্দ করে, তাই সে প্রচুর বিভিন্ন জাতের গোলাপ লাগিয়েছে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে আমার ভাইয়ার ড্রাগন গাছটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে ভাইয়ার প্রথম যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, যে এত সুন্দর এই গাছটা দেখেন, প্রত্যেকটা ফুল মানে হলুদ রঙের গোলাপ তরতাজা একদম ফুটেছে। এই গাছগুলো সাধারণত অনেক ছোট অবস্থায় ভাইয়া নিয়ে এসেছিল নার্সারি থেকে এবং আজ বহুত বছর ধরে এই গাছগুলো কিন্তু এমনই রয়েছে। এবং এখন যেহেতু গরম পড়ে গেছে, যেহেতু শীতকালেই কিন্তু গোলাপ গাছে গোলাপ হয়, কিন্তু এখন গরমের কারণে খুব বেশি একটা আর কি সব ফুল হচ্ছে শুকিয়ে গেছে। তো বেশ কয়েকটা গোলাপ যেহেতু রয়েছে সেজন্য হচ্ছে যে আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ইনশাল্লাহ যদি পরের বছর পারি শীতে আপনাদেরকে গোলাপের সবগুলো গাছ দেখাবো, যেখানে এত এত গোলাপ হতো। এখন কিন্তু গাছে একদমই গোলাপ নাই, কিন্তু যে কটা আছে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন টাইপের গোলাপ এবং বিভিন্ন কালারের গোলাপ। স্পেশালি এই যে এই গোলাপগুলো কিন্তু অনেক সুন্দর এবং সচরাচর খুব বেশি একটা কিন্তু আপনারা দেখতে পারবেন না। এবং এই এক একটা গাছের মূল্য কিন্তু অনেক, কোনোটা পাঁচশো টাকা, কোনোটা আটশো টাকা, আবার কোনোটা তারও বেশি মূল্যের রয়েছে। যেহেতু ভাইয়া গোলাপ গাছের অনেক অনেক তার পছন্দ, সে বিভিন্ন জাতের গোলাপ গাছ এনেছে। তো এই ভিডিওটাতে যারা গোলাপ গাছ খুব পছন্দ করেন তাদের জন্য। তো এসব গোলাপ গাছের কিন্তু অবশ্যই যত্ন নিতে হয়, যত্ন না নিলে কিন্তু কোনো গাছই একদমই ভালো থাকে না, বরং মারা যায়। তো এই গোলাপ গাছগুলো কিন্তু আমার ভাইয়া অনেক অনেক যত্ন করে লাগিয়েছে এবং প্রতিনিয়ত এদের পরিচর্যা করে থাকে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন জাতের গোলাপ, এত এত গোলাপ, তাই ভাবলাম আপনাদের সাথে কিন্তু এগুলো আমি শেয়ার করি। শুধু গোলাপ গাছ লাগিয়েই আমার ভাইয়া একদমই ক্ষান্ত নয়, সে কিন্তু এর সাথে ড্রাগন গাছ লাগিয়েছে। এত বড় ড্রাগন গাছ আমি তো আমার জীবনে কখনোই দেখিনি, শুধুমাত্র আমার ভাইয়া এত এত বড় ড্রাগন গাছ। আলহামদুলিল্লাহ আমার ভাইয়ার হাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর বলে না যে সবার হাতে গাছ হয় না, কিন্তু আমার ভাইয়ার হাতে আস আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর মানে গাছ হয় এবং গাছগুলো এত এত বড় হয় মাশাআল্লাহ। এবং আপনারা এই গোলাপটা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা গাছ, এবং এই গাছটাতে দেখেন গোলাপ, সব গোলাপ কিন্তু ঝরে গিয়েছে। এই গোলাপটা একটু হয়েছে কারণ এখন যেহেতু গরমকাল, শীতে আসলে এসব গাছে গোলাপগুলো ভরে থাকে এবং গোলাপের এক একটা গোলাপের সাইজ মানে আপনারা বাজারে সচরাচর এমন গোলাপ দেখতে পারবেন না। এই যে এখন যে গাছটা দেখাচ্ছি এই গাছটাতে অনেক ছোট ছোট গোলাপ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব কোটি কোটি গোলাপ। এবং এই গাছটার দাম নাকি অনেক বেশি এবং এই গাছটা নাকি বারো মাসই আপনাকে এরকম গোলাপ দিবে। মানে আসলে ভিডিওতে খুব বেশি একটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখলে আসলে চোখ জুড়িয়ে যায় যে মানে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, মানে অসম্ভব সুন্দর, অসম্ভব। আর বাদা বাহিরে তো আপনার অনেক মেডিসিন দেয় গোলাপের মধ্যে, এইগুলো কিন্তু কোনো মেডিসিন দেওয়া হয় না। ভাইয়া কিন্তু খুব সুন্দর করে এগুলো যত্ন করে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে যত্ন করছে। আর এই যে এই গাছটাতে দেখেন পুরো গাছটাতে একটা গোলাপ ফুটে রয়েছে। এত বড় একটা গোলাপ ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু গোলাপটার সাইজ অনেক অনেক বড় এবং বাকি সবগুলো কিন্তু আসলে ঝরে গিয়েছে। ওই যে বললাম না যে আসলে এখন তো সিজন না, কিন্তু যে কটা আছে আমি আসলে খুবই দুঃখিত। শীতকালে আসলে এই ভিডিওটা করা উচিত ছিল, কিন্তু আসলে ভাবলাম যে আমি আসলে গোলাপগুলো দেখে ভিডিও না করে একদমই পারলাম না। ভাবলাম যে কটাই আছে না কেন আপনাদের সাথে কিন্তু এগুলো শেয়ার করি। আর দেখেন এগুলো কিন্তু বিচি সম্পূর্ণ শুকিয়ে গেছে। আমার অবশ্য গোলাপের ব্যাপারে তেমন কোনো ধারণা নাই, আমি আমার ভাইয়াকে দেখি গ্রো করতে, তো সেখান থেকে আসলে আমার খুবই খুবই আসলে গাছগুলো কতটা পরিচর্যা করে এগুলো হচ্ছে যে বাঁচিয়ে রাখতে হয় সেগুলো দেখি। আমি অবশ্য সবজি বাগান নিয়ে আসলে একটু বেশি ইন্টারেস্টেড, দেখবেন আমি সবসময় সবজি গাছ লাগাই, কিন্তু আমার ভাইয়া আসলে ফুল গাছ অনেক অনেক পছন্দ করে, স্পেশালি গোলাপ। এই গাছটা একটু দেখেন, এই গাছটাতে একটু বিশেষ একটা কিছু দেখার আছে। দেখেন এই একই গাছে এই ফুলটা কিন্তু সম্পূর্ণ সাদা, এই ফুলটা কিন্তু হলুদ, এবং ওই পাশে আরও একটা ফুল আছে যেটা আপনাদেরকে দেখাবো। দাঁড়ান, এই পাশ থেকে আসলে ঠিকমতো বোঝা যাচ্ছে না, ওই পাশে যে ফুলটা আছে ওটা হচ্ছে আমি আপনাদেরকে ওই পাশ থেকে যে দেখাচ্ছি।
এই যে দেখেন, এই ফুলটা কিন্তু সম্পূর্ণ গোলাপি টাইপ, হালকা হালকা গোলাপির আভাস দেখতেই পাচ্ছেন। কিন্তু এই একই গাছে কিন্তু এই ফুলটা গোলাপি টাইপ এবং সবচেয়ে বড় যে ফুলটা সেই ফুলটা কিন্তু হচ্ছে আপনার সাদা। আর এই ফুলটা দেখেন, এই ফুলটা কিন্তু হলুদ। এবং এটার যেটা ভাই আমাকে বললো সেটা আমি তো প্রথমেই ভেবেছি একই গাছে তিন রকমের কালারের হয়, কিন্তু অ্যাকচুয়ালি না। ছোট থাকতে এটা হলুদ হয়, একটু বড় হলে এটা গোলাপি হয় এবং সর্বশেষ এটা সাদা ফুলে পরিণত হয়। তার মানে একটা গাছে তিনটা কালার থাকে, কিন্তু সর্বশেষে তারা সাদা সাদা ফুলে পরিণত হয়।
ভাইয়া, এই গাছটাতে সবগুলো গোলাপ আলাদা কেন?
তো ব্যাপারটা আসলে আমার কাছে খুবই খুবই আসলে মজা লেগেছে যে আসলেই তো তাই তো, মানে একটা গাছে এভাবে যে কালারগুলো ট্রান্সফর্ম হয়, এটা আসলেই মানে খুবই চমৎকার লাগলো।
এই গাছটাতে সবগুলো গোলাপ আলাদা কেন? এই যে এটা হচ্ছে পিঙ্ক দেখতে, এটা সাদা, এটা হলুদ। চেঞ্জ হয়ে কিরকম হবে?
যাই হোক, আমার কিন্তু ওই গোলাপিটাই কিন্তু সবচেয়ে বেশি ভালো লেগেছে।
এরকম হবে? ওই সবাই সাদা হয়ে যাবে? ও, এ তো ম্যাজিক।
আরো গোলাপি থাকে শীতকালে।
ও।
এবার আপনাদেরকে আরও চমৎকার কিছু গোলাপ গাছ দেখাবো। এই যে এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে সবগুলো গোলাপের মধ্যে আমার এই গোলাপটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, স্পেশালি এর কালারের জন্য। আমি জানি না ভিডিওতে কতটুকু দেখাতে পারছি। এই যে দেখেন, এই গোলাপটা কিন্তু সম্পূর্ণ অরেঞ্জ কালারের এবং সামনাসামনি এই গোলাপটা এত সুন্দর, মানে মানে কি বলবো, আসলে ভিডিওতে তেমন আসলে বোঝা যাচ্ছে না। এই যে এই ফুলগুলো কিন্তু সম্পূর্ণরূপে শুকিয়ে গেছে, কিন্তু এই যে অরেঞ্জ কালারের যে গোলাপটা, এটা এত দারুণ, মানে চোখটা জুড়িয়ে যাবে এই গোলাপটা দেখলে। বললাম না, আসলে প্রকৃতির সৃষ্টি মানে আল্লাহর সৃষ্টি, প্রকৃতির নয় আল্লাহর সৃষ্টি যে মানে কতটা সুন্দর প্রকৃতিটা যে এতটা সুন্দর আসলে তা এগুলো দেখলেই বোঝা যায়। যাই হোক, এখানে এই ফুলগুলো, এরপর ভাইয়ার পাশে আরেকটা গোলাপ গাছ রয়েছে। এই গোলাপ গাছটাও কিন্তু অনেক সুন্দর এবং এখানে কিন্তু একটা গোলাপও নাই, কারণ এখন তো সিজন না। আর এর পাশে রয়েছে হচ্ছে আরও একটা গোলাপ গাছ। তো এই গোলাপ গাছটাও মোটামুটি খালি, বাট ওই যে দেখেন একটা ছোট্ট করে হয়েছে গোলাপ, ওটা হয়তো ফুটবে। আর এটা হচ্ছে কারি পাতার গাছ। কারি পাতার গাছটা আলহামদুলিল্লাহ অনেক অনেক বড় হয়েছে। কারি পাতাটা আসলে আমার আম্মুর অনেক পছন্দের, তাই এই কারি পাতাটা হচ্ছে ভাইয়া লাগিয়েছিল এবং আপনারা দেখতে পাচ্ছেন কারি অনেক অনেক কারি পাতা হয়েছে। কারি পাতা তো এখন মানুষ বিভিন্ন জিনিসে ব্যবহার করে থাকে। আচ্ছা, যাই হোক, এবার চলে যাই অন্য ছাদের অন্য একটা পার্টে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এই যে গোলাপি কালারের এই গাছগুলো হয়েছে। আসলে এই গাছগুলোর সকল নাম আমি আসলে তেমনভাবে জানি না, কারণ আমি যেহেতু ফুল গাছ নিয়ে অত বেশি আগ্রহী নয় যে, কিন্তু এজন্য এইসব ব্যাপারে আমি খুব কম জানি। আশা করি এর পরবর্তীতে ভাইয়ের কাছে সব কিছু ডিটেলস নিয়ে আপনাদেরকে জানাবো বা সরাসরি কথা বলিয়ে দিব। এবং এখানে হচ্ছে যে ওই যে আমি আসলে ফুল গাছ দেখতে দেখতে একটা পাখি যাচ্ছিল, তো পাখিটা আসলে আমার এত ভাল লাগতেছিল, এত কিচিরমিচির করতেছিল যে আসলে ভাবলাম যে ওর একটু ভিডিও নিই। যাই হোক, এখানে আমি চলে আসলাম। ভাইয়া এবছর প্রচণ্ড করে আসলে পুঁইশাক গাছ লাগিয়েছিল এবং এই পুঁইশাক গাছগুলো আসলে এত সুন্দর এবং এখন যেহেতু শীতকাল শেষ তাই এই পুঁইশাক গাছগুলোতে আসলে পোকা ধরে গিয়েছে, কিন্তু যখন সিজন ছিল তখন এত এত পুঁইশাক হয়েছিল এবং এখন হচ্ছে যে বিচি হয়েছে। যাই হোক, এই যে এগুলো সব কিন্তু পুঁইশাক গাছ। আর এখানে ভাইয়া হচ্ছে আরেকটা গাছ লাগিয়েছে। আমি সাধারণত এই গাছটা যারা হিন্দু ধর্মাবলম্বী তারা কিন্তু এই গাছটা তাদের বাসাতে দেখা যায়। এখানে খুব সুন্দর সুন্দর বেগুনি ফুল থাকে, আমি ছোটবেলায় দেখেছি তারা এই ফুলগুলো নিত। তো এই গাছটা হচ্ছে ভাইয়া লাগিয়েছে। তো এখানে এরপর এই যে বোতলগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকদিন এই বোতলগুলো ভরে ভরে খুব সুন্দর করে সবগুলো গাছে সুন্দর করে হচ্ছে ভাইয়া পানি দেয়। আর এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থাই পাতার গাছ। আসলে এটা পুরো ভরাই ছিল, কিন্তু এখন যেহেতু সিজন না, তো সিজন আসলে থাই পাতা সাধারণত গরমকালে সবচেয়ে বেশি হয়, তাই হচ্ছে যে এটা আসলে গরমকাল আসলে ভরে যাবে, কারণ এটা পুরো টবটাই ভরা ছিল। কিন্তু এই থাই পাতা আসলে খুব একটা বেশি ওভাবে যত্ন টত্ন করা হয় না, বাট আমি দেখলাম যত্ন না করলেও ভালোই মানে গাছগুলো হয়। আসলে ছাদে আপনি যেভাবেই যা করেন না কেন একটা ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। আর এখানে ভাইয়া ও ড্রাগন গাছ থেকে দুই একটা ডাল নিয়ে নতুন করে এখানে লাগানোর চেষ্টা করছে। ভাইয়ার ড্রাগন গাছটাও আপনাদের সাথে এখন শেয়ার করব। মানে এত সুন্দর গাছটা, আপনারা আসলে দেখলেই অবাক হয়ে যাবেন, এত বড় গাছ ড্রাগনের। আর এই গাছটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে নিম পাতার গাছ। নিম পাতার গাছ কিন্তু খুবই খুবই দরকার, কারণ আমি মনে করি প্রত্যেকটা বাসায় একটা করে নিম পাতার গাছ রাখা দরকার। আচ্ছা, সেই সাথে আমি একটু গাছগুলো দেখানোর মাঝে দেখিয়ে নিচ্ছি ঢাকা শহরের বিল্ডিংস এবং আশেপাশে অনেকে হাতির ঝিলের নাম শুনেছেন। আমাদের বাসি বাসাটা আসলে হাতির ঝিলের মানে হাতির ঝিলের মধ্যেই আর কি। তো হাতির ঝিলটা আসলে আমাদের এই বাসাটা ছাদ থেকে পুরোপুরি দেখা যায়। তো আসলে এত এত বিল্ডিং হয়ে গেছে, আসলে আগে এত বিল্ডিং ছিল না, কিন্তু বর্তমানে এত বিল্ডিং হয়েছে যে ঝিলটা আসলে ঢাকা পড়ে গেছে। কিন্তু আসলে ভিউটা যে এত সুন্দর লাগে এই ছাদটাতে উঠলে। আর হচ্ছে এই সামনে দেখেন দুটো বিল্ডিং হয়ে গেছে, নালে ঝিলটা কিন্তু আরও সুন্দর করে বোঝা যায়। তো যাই হোক, আমার মাঝে মাঝে ছাদে এসে বসে থাকতে খুবই ভালো লাগে, এত সুন্দর বাতাস। এবং যেহেতু বিল্ডিংটা অনেক মানে নয় দশতলা, তো সেক্ষেত্রে আসলে আশেপাশে একটু ফাঁকাই পাওয়া যায়। তো কারণ ঢাকা শহরে তো ফাঁকা বলে কোনো কথা নেই, সব সময় সব দিকে আসলে ভরাটই থাকে। যাই হোক, কথা বলতে বলতে আসলে মানে মানে ভিডিও মাঝে আসলে আমার হঠাৎ করে মনে পড়লো, আরে আমি মানে ভাইয়ার আসলে দুটো গাছ রয়েছে ড্রাগনের, একটা ছাদে এবং একটা হচ্ছে বারান্দায়। তো ছাদের যে ড্রাগন গাছটা সেটাই আপনাদের সাথে দেখাতে ভুলে গিয়েছিলাম। এই যে এটা হচ্ছে ছাদের ড্রাগন গাছ। যেহেতু ড্রাগন ফল আসতে আসতে এপ্রিল মে লেগে যায়, তো এখন আসলে গাছগুলো নীরব থাকে, কিন্তু এপ্রিল থেকে কিন্তু মানে ফল দেওয়া শুরু করে। তো ভাইয়ার কাছে আলহামদুলিল্লাহ প্রতি বছর এত এত ড্রাগন ফল হয় এবং ড্রাগন ফলগুলো যে খেতে এত মিষ্টি হয়, মানে কি বলবো। যাই হোক, চলে আসলাম বারান্দাতে। তো ভাবলাম যে বারান্দার সব গাছগুলো আপনাদের সাথে শেয়ার করি। মানে আমার ভাইয়া হচ্ছে অনেকটা গাছ পাগল মানুষ।
তো দেখেন গাছ পাগল প্লাস ফুল পাগল, মানে ফুল গাছ তার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। তো এখানে হচ্ছে ফুল গাছগুলো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ফুল গাছগুলো লাগিয়েছে। আর ফুল গাছের পাশাপাশি বিভিন্ন ধরনের আরও বহুত জাতের গাছ লাগিয়েছে। দুঃখিত, আমি আসলে সব গাছের নাম মানে ভালো একটা মানে জানি না, কারণ আপনাদেরকে তো আগেই বলেছি আমি ফুল গাছ নিয়ে অতটা ইন্টারেস্টেড না। তো যাই হোক, মানে সবগুলো গাছ আসলে এত এত মানে সুন্দর। আর এই যে সেই মানে আমার সবচেয়ে মানে ভালো লাগার যে গাছটা ড্রাগন গাছ, মানে এত লম্বা ড্রাগন গাছ আমি আমার জীবনে কখনোই দেখিনি। আপনারা দেখতেই পাচ্ছেন ভাইয়া এই ড্রাগন গাছটাকে পুরো মানে ছাদের সাথে কানেক্ট করে দিয়েছে, মানে এই গাছটা উপরে চলে গিয়েছে ছাদে। তো প্রতি বছর মানে এই বারান্দা এবং ছাদ দুই জায়গায় এত এত ড্রাগন ফল হয় এবং আলহামদুলিল্লাহ ড্রাগন ফলটা এত মিষ্টি। আমি বাজারে যেহেতু আজকাল ভেজাল ভেজাল প্লাস রং মিশানো বিভিন্ন ধরনের ড্রাগন পাওয়া যায় বড় বড়, এবং খেতেও কিন্তু কোনো মিষ্টি নাই, পানসা লাগে। কিন্তু ভাইয়ার এই গাছটার যে ড্রাগনটা হয় আলহামদুলিল্লাহ এত মিষ্টি, এত মজা।
আসতেছি।
তো যাই হোক, এত বড় ড্রাগন গাছ, এটা কিন্তু দেখেন মাত্র ছোট্ট একটা টবে কিন্তু এই গাছটা হয়েছে। খুব বড় কিন্তু টব না, এত বড় গাছ। অনেকে মনে করে ড্রাগনের জন্য অনেক বড় টব দরকার, আসলে ব্যাপারটা তেমন না। আর এখানে কিন্তু ভাইয়া লাগিয়েছে লাউ গাছ, এবং লাউ গাছটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো আসলে সিজন অনুযায়ী সব গাছ হয়, মানে যেগুলো আর কি গরমের সময় হয়, কিছু হয় শীতের সময়। আর এখানে দেখেন ক্যাকটাস, এটা হচ্ছে ভাইয়া তার বাসার শুরুতেই ঢোকার জায়গাটাতে রেখেছে। তো বললাম না, এই গাছগুলোর ব্যাপারে আমার খুব একটা ধারণাই নেই, কিন্তু দেখতে এত সুন্দর লাগে। এবং আমি দেখেছি অনেকের এই ক্যাকটাসটা অনেক অনেক পছন্দ, তাই ভাবলাম যে আপনাদের সাথে এই ক্যাকটাস গাছটাও কিন্তু শেয়ার করি। এগুলো দেখতে কিন্তু আমার খুব খুব ভালো লাগে, মানে দেখলেই কেন জানি মনটা জুড়িয়ে যায়। আর সেই সাথে এখানে অনেকগুলো মানে আসল ফুলের তোড়াও রয়েছে। মানে এই বাসাটা সম্পূর্ণভাবে ফুল গাছ, তারপর বিভিন্ন ধরনের গাছে পরিপূর্ণ। চারিদিকে আপনারা দেখতে পারবেন গোলাপের সমারোহ।
মানে ওই যে পরিবারে কেউ যদি গোলাপ পছন্দ করে তো চারিদিকে আসলে গোলাপই দেখা যায়। আর গোলাপ এমন একটা ফুল যে যে কেউই এটা পছন্দ করে, যে কেউরই এই গোলাপ গাছটা আপনার মনটাকে ভালো করে দিতে পারে। আর এখানে ওদের ড্রয়িং রুমে কিছু ইনডোর প্লান্ট আপনাদের সাথে শেয়ার করছি। আমি আসলে এই গাছগুলোর ব্যাপারে নামগুলো আমি তেমন একটা জানি না, তবুও আপনারা যদি জানতে চান কোন গাছের কী নাম, কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। তাহলে আমি অবশ্যই আমার ভাইয়ের কাছ থেকে শুনে আপনাদেরকে বলবো। এবং আপনাদের যে কোনো প্রকার তথ্য জানতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। তো আমি অবশ্যই আমার ভাইয়ের কাছ থেকে আপনাদের করা প্রশ্নগুলোর উত্তর অবশ্যই আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো এখানে ইনডোর প্লান্টগুলো কিন্তু খুবই খুবই সুন্দর এবং যেহেতু অরিজিনাল গাছ, আসলে আর্টিফিশিয়াল গাছ থেকে অরিজিনাল গাছগুলো কিন্তু অনেক বেশি ভালো যদি আপনারা সুন্দর করে টেক কেয়ার করতে পারেন। তো যাই হোক, আমার ভিডিও কিন্তু আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে এবং আমার ভাইয়ের এই শৌখিন গাছগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।